আসসালামু আলাইকুম। পঁচিশ বছরের সংসার জীবনে ইতি টানছি। আমি মুক্তভাবে থাকতে চাই, আর থাকতে চাই না এরকম কোনো বদ্ধ নিয়মের মধ্যে। আদালতে আমাদের কেসটা যাওয়ার পরে অনেক তোড়জোড় শুরু হয়ে গেল। আমার স্বামী তো এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে বারবার বলছিল, আমাদের সন্তানরা নিজেদের দায়িত্ব নিতে শুরু করেছে, সবাই গুছিয়ে নিয়েছে, এখন শুধুমাত্র তুমি এবং আমি সময় কাটাবো। কিন্তু এই মুহূর্তে কেন এই সিদ্ধান্ত? যখন আমাকে আদালতে যাওয়ার পরে কোর্টে এই কথা জিজ্ঞেস করা হলো, আমি একটাই উত্তর দিয়েছিলাম। আমি বলেছিলাম, দীর্ঘ পঁচিশটা বছর আমি এই সংসারে তেইশ বছরের মায়ের দায়িত্ব পালন করেছি, তাছাড়া পুরোপুরি জীবনটাই দিয়ে গিয়েছি এই সংসারে। চাকরির জন্য চাকরির ক্ষেত্রে ব্যস্ততা, সংসার সবকিছু সামলে মায়ের দায়িত্ব পালন করে আমি ভীষণ ক্লান্ত হয়ে যেতাম। কিন্তু কেউ কখনো আমার পাশে এসে বলেনি, তুমি কেমন আছো, তোমার এখন কেমন লাগছে। প্রেম করে বিয়ে করেছিলাম, কিন্তু প্রেম করার পরে বিয়ে হয়ে গেল যখন, তখন না আমার প্রেমিক পুরুষটাকে আমি হারিয়ে ফেলেছি। আমি বিয়ের পরে, সন্তান জন্মের পরে বারবার বলেছি, আমি তোমাকে সে প্রেমিক পুরুষ হিসেবে যেতে চাই। কিন্তু সে পাত্তাই দেয়নি। প্রতি রাতে যে নিশ্চুপভাবে কান্না, কষ্ট, বুকের ভেতরে চাপ ধরে থাকতো। একটিবার সে জিজ্ঞেসও করেনি, তোমার কি মন খারাপ? তখন আমি কোনো সিদ্ধান্ত নেইনি। সিদ্ধান্ত কেন নেব? আমি কখনোই চাইনি আমার সন্তানের তার বাবা না থাকুক, সে যাতে সবার আদর পায়, এই জন্য মুখ বন্ধ করেছিলাম, কাউকে কোনো কথা বলিনি। তবে হ্যাঁ, সে আমার সুনাম সবসময় বলতো। সে আমাকে বউয়ের উপাধি দিয়েছিল, বন্ধুদের কাছে দিয়েছিল ধৈর্যশীল নারীর উপাধি। প্রত্যেকটা জায়গায় সে আমাকে সম্মান দিত। জজ সাহেব জিজ্ঞেস করলেন, ওনার কি চরিত্র খারাপ ছিল? আমি বললাম, চরিত্র খারাপ সেটা তো প্রশ্নই আসে না, সে শুধুমাত্র আমার প্রতি আসক্ত। তখন জিজ্ঞেস করলেন, মারধর বা শারীরিক কোনো নির্যাতন? সেটা বললাম, সেটা তো কখনোই না, কারণ আমি পর্যাপ্ত পরিমাণ ইনকাম করতাম। সে আমাকে কখনো শারীরিক মানসিক কোনো নির্যাতনই করেনি, আর করারও কথা না। তবে ওই যে প্রেমিক পুরুষটাকে আমি হারিয়ে ফেলেছিলাম, যেটার মন থেকে বারবার চাইতাম। তাকে আমি বলতাম, চলো না আমরা আগেকার মতোই জীবন কাটাই, সংসারের দায়িত্ব হয়েছে তো কি হয়েছে, তোমাকে আমি আগেকার মতোই পেতে চাই। কিন্তু সে কখনো না আমার কথার মূল্য দেয়নি। নারী হিসেবে সবসময় মনে হতো নারী জন্মস্থ হয়েছে দেওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য না। এই দীর্ঘ পঁচিশটা বছর আমি সবকিছু মেনে নিয়ে গিয়েছি, কিন্তু মেনে নিতে নিতে এখন কেন জানি না দমটা বন্ধ হয়ে আসে। মনে হয় সারাটা জীবনকে শুধু এভাবেই কাটিয়ে দিব। আমার কি নিজস্বতা বলতে কোনো কিছুই নেই? আমি কি আমার মতো করে একটু বাঁচতে চাই না, একটু বাঁচতে পারি না? কই আমার স্বামী তো কখনো সংসারের কাজে এত ব্যস্ত ছিলাম, কখনো সেইটিবার বলেনি চলো তোমাকে একটু সাহায্য করি। ওই যে প্রেমিক থাকা অবস্থায় কত বলতো, তুমি এত কষ্ট করে কেন রান্না করে নিয়ে আসলো, বিয়ের পরে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। বুকি কি জানেন, কোন মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি, কখনোই আর খুঁজে পাইনি। বারবার মনে করেছে ও প্রেমিক হিসেবে অনেক ভালো ছিল, কিন্তু স্বামী হিসেবে দায়িত্বের বোঝা নিতে নিতে সেই যে প্রেমিক প্রেমিক একটা ভাব, সেটা না হারিয়ে গিয়েছে। আমি ওকে আর কখনো বিয়ের পরে খুঁজে পাইনি। বিয়ের পরে মনে হয়েছে এই সংসার, দায়িত্ব, সন্তান, শাশুড়ির কথা, সবকিছুর মধ্যে না এই সবকিছু চাপা পড়ে যায়। আর আমি ওই একটা জিনিসই খুঁজে যাচ্ছি এখনো। খুঁজে না পেয়ে আজকে এই পঁচিশটা বছর পরে পঞ্চাশ বছর ছুঁই ছুঁই সময়ে এসে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একলা চলবো, জীবনটাকে একলা উপভোগ করবো। যদিও কতদিন বাঁচবো জানি না, তবে আমি চাই একলা থাকতে, একটু নিশ্চিন্তে থাকতে, একটু শান্তিতে থাকতে। কোনো সংসারের টান থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, কোনো পিছু টান থাকবে না। একলা থাকবো, একলা আনন্দ করব, নিজের জীবনটাকে উপভোগ করব। এই জীবনটা আমি তার সাথেই চেয়েছিলাম, কিন্তু সে আমাকে কি যে একটা বেড়াজালের মধ্যে ফেলে দিয়েছিল, নিজের আমিত্বটাকে আমি হারিয়ে ফেলেছিলাম। আমি আমিকে পেতে চাই, আমি আমার আমিকে নতুন করে বুঝতে চাই। এই কথাটা বলার পরে জজ সাহেব পর্যন্ত কেঁদে ফেলেছিলেন। আসলে কি জানেন, এখন অনেক সম্পর্কই না শুধুমাত্র দায়িত্ব এবং সন্তানদের মুখের দিকে তাকিয়েই টিকে রয়েছে। কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, তবে এরকম না হাজারো সম্পর্ক রয়েছে যেটা শুধুমাত্র দায়িত্ব এবং সামাজিকতার জন্য টিকে রয়েছে, সন্তানদের মুখের দিকে তাকিয়ে নয়তো সামাজিকতার চাপে, কিন্তু নিজেরা একটু ফলো করতে পারে না। এরকম শত শত মানুষ রয়েছে যারা মুখ ফুটে বলতেও পারে না। আসলে কি জানেন, নারীরা কি শুধুই দেওয়ার জন্য এসেছে? হ্যাঁ, তারা দেওয়ার জন্য এসেছে। তাদেরকে আপনি ঠিক যতটুকু দেবেন তারা সেটা কয়েকগুণ বাড়িয়ে আপনাকে ফেরত দিবে। তাই তাকে একটু ভালোবাসা, শ্রদ্ধা দিতে কেন এত কৃপণতা করেন? তাকে উজাড় করে দিন, সে সারাটা জীবন আপনার পাশে থেকে যাবে।